আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনে আমি একটি নতুন রাষ্ট্র Cook Islands, অর্থাৎ কুক দ্বীপপুঞ্জ, এই দেশটি নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। এই রাষ্ট্রটি আগে নিউজিল্যান্ডের আওতাধীন ছিল, বর্তমানে তারা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। এই রাষ্ট্রে আপনি কিভাবে যেতে পারেন, কি কি কাজের সুযোগ পাবেন, এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের পরে এইবারে আমরা নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী দেশ Cook Islands, এই দেশে কাজকর্ম শুরু করেছি। Cook Islands একটি নতুন রাষ্ট্র। কুক আইসল্যান্ডে যারা ভিসা প্রসেসিং করবেন তারা অতি দ্রুত সময়ে কুক আইসল্যান্ডে পৌঁছাতে পারবেন। আপনাদের যেসব ক্ষেত্রে কাজ হবে, ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদে কাজ করতে পারবেন। ওয়েটার, কুক, শেফ, এছাড়াও kitchen helper, housekeeping, room service সহ নানা পদে কুক আইসল্যান্ডে কাজ করার সুযোগ রয়েছে। কুক আইসল্যান্ডটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বর্তমানে এটি নিউজিল্যান্ড থেকে স্বাধীন হয়ে আলাদা একটি রাষ্ট্র হিসেবে গঠিত হয়েছে। নিউজিল্যান্ড থেকে এই রাষ্ট্রটি সমুদ্র পথে অনেক দূরত্বে অবস্থিত। এই কুক আইসল্যান্ডটি পনেরোটি দ্বীপের সমন্বয়ে এই কুক আইসল্যান্ডটি গঠিত। এর মধ্যে একটি বড় আইসল্যান্ডে এবং বড় একটি দ্বীপে এর রাজধানী শহর, এবং কুক আইসল্যান্ডে একটি বিমানবন্দরও স্থাপিত হয়েছে। প্রতিদিন নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া থেকে প্রায় ছয়টি বিমান ওই দেশে অবতরণ করে। কুক আইসল্যান্ডটি একটি পর্যটন ভিত্তিক রাষ্ট্র। এই দেশে পর্যটনের উপর নির্ভরশীল ইকোনমিকিতে আপনারা যোগদান করে পর্যটন ভিত্তিক বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ পাবেন। যারা কুক আইসল্যান্ডে কাজ করবেন তারা হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদে কাজ করতে পারবেন। এর মধ্যে waiter, cook, chef, kitchen helper, housekeeping, room service সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে উচ্চশিক্ষা রয়েছে এবং ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, তারা কুক আইসল্যান্ডে কাজ করার বিশেষ অগ্রাধিকার পাবেন। যারা ফ্রেশার রয়েছেন, কোনো কাজ জানেন না কিন্তু পড়াশোনা রয়েছে, ইংরেজির উপর দখল রয়েছে, তারাও কুক আইসল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে, পর্যটন সেক্টরে কাজ করতে পারবেন।
যারা কুক আইল্যান্ডে ভিসা পাবেন, এক মাসের মধ্যে সম্পূর্ণ ভিসা প্রক্রিয়া কমপ্লিট হয়ে আপনি কুক আইল্যান্ডে ভিসা করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি পৌঁছে যেতে পারবেন। কুক আইল্যান্ডের একটি ভিসার নমুনা আমরা ইতিমধ্যে সাকসেস পেয়েছি, এটি আপনাদেরকে স্ক্রিনশটে আমরা শো করে দিলাম। এর পাশাপাশি এই ভিসার যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সেটিও আপনাদেরকে আমরা স্ক্রিনশটে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। কুক আইল্যান্ডের ভিসাটি ই ভিসা হবে। ই ভিসার মাধ্যমে আপনি অতি দ্রুতগামী ভিসা পাবেন এবং একই কায়দায় ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা হোটেল রেস্টুরেন্টে কাজ করলে কমপক্ষে এক হাজার ইউএস ডলার সমপরিমাণ আপনারা স্যালারি হিসাবে লাভ করবেন। এর পাশাপাশি আপনাকে ওভার টাইমের মাধ্যমে আরো অধিক ইনকামের সুযোগ রয়েছে। কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবারের বিশেষ সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যারা কুক আইল্যান্ডে যেতে চান, অতি দ্রুতগামী পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে কুক আইল্যান্ড একটি পর্যটন নির্ভর একটি দেশে কাজ করে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করুন এবং দ্রুতগামী ভিসা প্রসেসিং করে এক মাসের মধ্যে কুক আইল্যান্ড পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের স্বপ্নের সফল বাস্তবায়ন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।